প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ আঠাশে জুন দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে বাহাত্তর ঘন্টা পর্যন্ত বাংলাদেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে, বঙ্গোপসাগরের পরিস্থিতি কীরকম রয়েছে, বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে জানা যাচ্ছে যে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে, মোটামুটি সক্রিয় থেকে এই মুহূর্তে সক্রিয় অবস্থায় গেছে, অর্থাৎ মৌসুমি বায়ুর অর্থাৎ বর্ষার যে সক্রিয়তা সেটি কিন্তু সারা দেশ জুড়ে বৃদ্ধি পেয়েছে এবং মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটা কিন্তু একটু বৃদ্ধি পাবে। আগামী চার থেকে পাঁচ দিন বৃষ্টিপাত মোটামুটি সারা দেশ জুড়ে সব বিভাগেই কিছু না কিছু বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। এই মুহূর্তে সবথেকে যে বড় আপডেট রয়েছে যে একটি লঘুচাপ কিন্তু বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সাগর এবং তার আশেপাশের এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। আমরা আগের ভিডিওতে অলরেডি জানিয়েছিলাম বিষয়টা। তো এই মুহূর্তে আবহাওয়া দপ্তরও জানাচ্ছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চারণশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এই গভীর সঞ্চারণশীল মেঘমালার জন্য উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। আজ আঠাশে জুন, গতকাল থেকে এর প্রভাব শুরু হয়েছে সাতাশে জুন থেকে। আজ আঠাশে জুন, উনত্রিশ এবং তিরিশে জুন পর্যন্ত এর প্রভাব কিন্তু থাকবে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে এবং যে সতর্কবার্তা রয়েছে যে উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এবং তবে আমার মনে হয় সমুদ্রে সমুদ্রে এই মুহূর্তে না যাওয়াই শ্রেয় হবে, সমুদ্রে না যাওয়াই ভালো হবে। তো এর যে প্রভাব রয়েছে, এর প্রভাবের জন্য আগামী কয়েকদিন কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে ঝোড়ো দমকা হওয়া এবং বৃষ্টিপাতের যে পরিমাণ সেটি কিন্তু একটু বৃদ্ধি পাবে বলেই মনে হচ্ছে। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে এই মৌসুমি বায়ু এবং এই লঘুচাপের প্রভাবে আজ আঠাশে জুন সারাদিন মোটামুটি রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এই সব সমস্ত বিভাগেই কিন্তু সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হবে। হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা ও বরিশাল বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং বৃষ্টিপাত, তবে ঢাকা ও বরিশাল বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাতই হবে। দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা ঢাকা ও বরিশাল বিভাগেও থাকছে। রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির কথা বলা হয়েছে। কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণ, মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের কথাও বলা হয়েছে। আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখে নেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট এই চারটি বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু আজ সারাদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হবে এই এই কয়েকটি বিভাগের। বাতাসের আর্দ্রতা মোটামুটি চৌষট্টি শতাংশ এই মুহূর্তে জানা যাচ্ছে। তো আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে। উনত্রিশে জুন রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই বিভাগগুলির অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং এটি কিন্তু লঘুচাপের যে প্রভাব, ঘূর্ণাবর্তের যে প্রভাব রয়েছে সেই কারণেই এই বৃষ্টিপাত হবে। এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গাতেও অস্থায়ীভাবে দমকা হওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আগামীকাল উনত্রিশে জুন হতে পারে। ভারী থেকে ভারী বর্ষণের কথা, মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের কথাও কোথাও কোথাও বলা হয়েছে। তিরিশে জুন তিরিশে জুনও যে পরিস্থিতি থাকছে যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট সবগুলি বিভাগেই বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই রকমভাবে কোথাও কোথাও বলা হয়েছে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। আগামী পাঁচ দিনের মধ্যে অর্থাৎ আজ আঠাশে জুন দু থেকে তিন তারিখের মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত এটি কিন্তু অব্যাহত থাকবে। অর্থাৎ চার থেকে পাঁচ দিন, আজ থেকে শুরু করে আগামী চার থেকে পাঁচ দিন বৃষ্টিপাতের যে প্রবণতা এটি কিন্তু চলবে। দেশের সমস্ত বিভাগেই হালকা মাঝারি অল্প স্বল্প বৃষ্টিপাত কিন্তু সব বিভাগেই হবে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাবে আগামী কয়েকদিন। মোটামুটি কোনো কোনো জায়গায় এই দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও হওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়েদার মডেল ম্যাপ থেকেও যেটা জানা যাচ্ছে যে ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ থেকে জানা যাচ্ছে যে আজ আঠাশে জুন সারাদিনের মধ্যে যেসব জায়গায় বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা থাকছে, যে বিকেলের দিকটায় কিন্তু চট্টগ্রাম, এইদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ ময়মনসিংহ বিভাগের কিছু অংশ, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত বিভাগেই বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। রংপুর বিভাগেও একই রকম পরিস্থিতি থাকবে। সন্ধ্যার দিকে যদি দেখা যায় তাহলে সিলেট বিভাগে বৃষ্টিপাত একটু বেশি বৃদ্ধি পাবে। সিলেট বিভাগে বজ্রসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। রাতের দিকে যদি দেখা যায় রাতের দিকেও একই রকম পরিস্থিতি থাকবে। রাতের দিকে বৃষ্টিপাত একটু কম থাকবে। তবে উনত্রিশ তারিখ অর্থাৎ আগামীকাল ভোরবেলা আগামীকাল ভোরবেলা এবং সকালবেলা রংপুর বিভাগ এবং রংপুর বিভাগে একটু বেশি বৃষ্টিপাত হবে। রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। পরের দিন অর্থাৎ উনত্রিশে জুন দিনের বেলাতেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর বিভাগে বৃষ্টিপাত চলবে, রাজশাহী বিভাগে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে সকালবেলা দশ এবং দুপুরবেলা যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাত কিন্তু বৃদ্ধি পাবে। উনত্রিশ তারিখ সারাদিনে মোটামুটি যা দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের বেশিরভাগ অংশে, খুলনা বিভাগের বেশিরভাগ অংশে, এদিকে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ ও ঢাকা বিভাগের বেশিরভাগ অংশেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখ আগামীকাল বিকেলের পর থেকে যদি দেখা যায় ঢাকা ও ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকবে, চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত হবে। তার পরবর্তী সময় আমরা যদি দেখি ঘূর্ণাবর্তের প্রভাবে তিরিশে জুন ভোরবেলা রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং এদিকে রাজশাহী বিভাগ, ঢাকা এই কয়েকটি বিভাগে বৃষ্টিপাত একটু বেশি পরিমাণে হবে বলে মনে হচ্ছে। তিরিশে জুন তিরিশে জুন সকালের পর থেকে অর্থাৎ এদিকে সকাল আটটা থেকে নটার মধ্যে যা দেখা যাচ্ছে, পাঁচটা থেকে আটটা বা নটার মধ্যে সকালবেলাতেই চট্টগ্রাম, সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগে ভারী ধরনের বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। তিরিশে জুন সারাদিনের মধ্যে যদি দেখা যায় ঢাকা বিভাগে বিকেলের দিকটায় দুটো থেকে পাঁচটার মধ্যে ঢাকা বিভাগে, খুলনা বিভাগে এবং এদিকে রাজশাহী বিভাগে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তিরিশে জুন বিকেলের পর থেকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম, সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগ, রংপুর বিভাগে বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার পরবর্তী সময়ে উপকূলবর্তী বিভাগে কিন্তু যে ঘূর্ণাবর্তের যে প্রভাব রয়েছে, লঘুচাপের যে প্রভাব রয়েছে সেটি শুরু হয়ে যাবে এবং এর প্রভাবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাবে। মোটামুটি এক তারিখে সকালবেলা যদি দেখা যায় তাহলে এদিকে সিলেট ও ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত মোটামুটি এক তারিখে ভালো রকমের বৃষ্টিপাত হবে। এক তারিখ থেকে যদি দেখা যায় বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং দুই তারিখে দুই তারিখ ভোরবেলা সিলেট এবং ময়মনসিংহ বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট এবং ময়মনসিংহ বিভাগে দুই তারিখের দুই তারিখ সকাল থেকে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুই তারিখে যদি দেখি অন্যান্য বিভাগেও কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে থাকবে। রংপুর বিভাগে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই ছিল আবহাওয়ার পরিস্থিতি আগামী কয়েকদিনের, বিশেষ করে বৃষ্টিপাত। এবং যা দেখা যাচ্ছে যে এক তারিখ থেকে কিন্তু সারা দেশ জুড়ে বিভিন্ন বিভাগে বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে। এক, দুই এবং তিন তারিখে আসছে প্রবল বৃষ্টিপাত, এটা কিন্তু মানে ওয়েদার মডেল ম্যাপ থেকে জানা যাচ্ছে। এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখ বিভিন্ন বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট এই কয়েকটি বিভাগে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হবে এবং তারপরে মোটামুটি যা দেখা যাচ্ছে বজ্রপাতের যে প্রবণতা সেটা কিন্তু কমবে। বজ্রপাতের প্রবণতা কমে বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটি কিন্তু বজায় থাকবে। বর্ষার যে বৃষ্টিপাত, ঝিরিঝিরি বৃষ্টিপাত সেটি কিন্তু সারা দেশ জুড়ে তারপর থেকে চলতে থাকবে এবং আবহাওয়া খুব আর্দ্র অবস্থাতেই থাকবে এবং মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টিপাত এর যে প্রবণতা সেটা কিন্তু তিন তারিখের পর থেকে মোটামুটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখ বিভিন্ন বিভাগে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টিপাত এবং চট্টগ্রাম বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাই এই সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন এবং সমুদ্রের যে ঘূর্ণাবর্ত বা লঘুচাপ তার জন্য কিন্তু সতর্ক থাকা জরুরি। তো আবহাওয়ার এই ছিল আগামী চব্বিশ থেকে কয়েক চব্বিশ ঘন্টা থেকে শুরু করে কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন। প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।